দেখুন কিভাবে Adobe Photoshop CC 2014 setup করতে হয়। ওকে, আমরা সেট আপ করার আগে প্রথমে আমাদের ওয়াইফাই কানেকশনটি বা ডাটা কানেকশনটি অফ করে নিব। সেট আপ, আবার সেট আপ, এখান থেকে ট্রাই ক্লিক করব। ট্রাই ক্লিক করার পর এখান থেকে সাইন ইনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড আসবে। এখান থেকে সাইন ইন লেটারে ক্লিক করব। ওকে, সাইন ইন এবং লেটারে ক্লিক করার পর এখানে এইরকম একটা অপশন আসবে। এখান থেকে অ্যাকসেপ্ট, ওকে, অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেবেন ইংলিশ, এটা কিছু করার দরকার নাই। এখান থেকে ইনস্টল, ইনস্টল, ইয়েস। তো এখন একটু টাইম নেবে ইনস্টল হওয়ার জন্য, আমরা একটু ওয়েট করব। ওকে, ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে দুইটা অপশন আসছে, ক্লোজ এবং লঞ্চ নাও। তো আমরা ক্লোজে ক্লিক করব। এবার আমরা চেক করে দেখি photoshop install সাকসেস হয়েছে কিনা।